নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতকদের জন্য 2025 সালের মে মাস কেমন যাবে সেই বিষয়ে। এই মাসটি কুম্ভ রাশির জন্য একদিকে যেমন নতুন দায়িত্ব ও সম্মান বয়ে আনবে, তেমনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখিও করবে। এই ভিডিওতে আমরা প্রতিটি গুরুত্বপূর্ণ দিক বিশ্লেষণ করব, গ্রহগত প্রভাব থেকে শুরু করে কর্ম, অর্থ, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহিত জীবন এবং শুভ সময় এবং করণীয় কিছু বিষয়বলি নিয়ে। সুতরাং চলুন শুরু করা যাক মে মাসের পূর্ণাঙ্গ কুম্ভ রাশির বিশ্লেষণ। প্রথমত কথা বলবো গ্রহগত প্রভাব এবং গ্রহগত অবস্থান নিয়ে। মে মাসে কুম্ভ রাশির উপরে যে গ্রহগত প্রভাব পড়বে তা আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে দৃশ্যমান প্রভাব ফেলবে। রাশিপতি শনি বর্তমানে স্বরাশিতে অবস্থান করছে, অর্থাৎ নিজের ঘরে অবস্থান করছে। এটি আপনাকে আত্মবিশ্বাস, স্থায়িত্ব এবং কাজের প্রতি নিষ্ঠা দেবে। এই সময় আপনি দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতে সুফল দেবে। মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করছে, যা সাহস, উদ্যম এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করবে। আপনি নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন এবং সাহসিকতার সঙ্গে কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। তবে রাহু ও শুক্রেরও তৃতীয় ঘরে উপস্থিতি কিছুটা দ্বিধা সৃষ্টি করতে পারে। বিশেষ করে ব্যক্তিগত সম্পর্ক ও বন্ধুদের সঙ্গে যোগাযোগে ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি হতে পারে। বৃহস্পতি তৃতীয় থেকে চতুর্থ ঘরে পরিবর্তিত হচ্ছে, যার ফলে পারিবারিক জীবনে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। এই সময় মনের ভিতরে দ্বন্দ্ব তৈরি হতে পারে এবং পরিবারে কারোর সঙ্গে মতবিরোধ সৃষ্টি হতে পারে। সূর্য ও বুধ পঞ্চম ঘরে অবস্থান করছে, যা শিক্ষা জীবন ও চিন্তা ভাবনার স্পষ্টতা নিয়ে আসবে। যারা শিক্ষার্থী বা গবেষণামূলক কাজে যুক্ত তাদের জন্য সময়টি বিশেষভাবে উপকারী হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন। চিন্তা এবং সৃজনশীলতার বিকাশ ঘটবে। সামগ্রিকভাবে এই গ্রহগুলোর অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে এই মাসে আপনাকে সংযত এবং বিশেষ করে সংযম এবং স্থিরতা বজায় রেখে চলতে হবে। আত্মবিশ্বাস এবং বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি সব প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে চলুন একটু ঘেঁটে দেখি। তো এই মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য আর্থিক অবস্থা কিছুটা চাপপূর্ণ হতে পারে, বিশেষ করে যারা পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে চলছেন তাদের জন্য খরচের বোঝা কিছুটা বাড়তে পারে। পরিবারের প্রয়োজনীয়তা, যাতায়াত এবং দৈনন্দিন খরচের কারণে আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখা কঠিন হয়ে উঠবে। এই সময় কোনো বড় অপ্রয়োজনীয় খরচ এড়ানো বুদ্ধিমানের কাজ হবে। কারোর কাছে ধার নেওয়ার প্রয়োজন হতে পারে, তবে তা গ্রহণের পূর্বে ফেরত দেওয়ার পরিকল্পনা স্পষ্ট থাকা উচিত, কারণ এই মাসে আর্থিক সংস্থান অনিশ্চিত রূপ নিয়ে নিতে পারে, বিশেষ করে যারা স্বাধীন পেশায় যুক্ত। তবে স্বস্তির বিষয় হলো, যারা পূর্বে কোনো বিনিয়োগ করেছেন তাদের সেই বিনিয়োগ থেকে কিছু উপার্জন আসার সম্ভাবনা রয়েছে। যদিও তা খুব বড় অঙ্কের নাও হতে পারে, তবে তা কিছুটা আর্থিক স্বস্তি দেবে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই বিশেষ সতর্কতা প্রয়োজন। বাজারের পরিস্থিতি, ঝুঁকি এবং দীর্ঘমেয়াদী সুফল বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নিন। এছাড়া এই সময় পেশাদার পরামর্শ নেওয়া উপকারী হতে পারে, বিশেষ করে যারা স্টক মার্কেট বা ব্যবসায়িক লোকদের সাথে যুক্ত। কোনো আর্থিক প্রতিশ্রুতি দেওয়ার আগে তা যাচাই করে নিন। সর্বোপরি মে মাসে ধৈর্য, হিসেবে সিদ্ধান্ত এবং খরচ নিয়ন্ত্রণ কুম্ভ রাশির জাতকদের আর্থিক সুরক্ষা দেবে। মিতব্যয়ী জীবনযাপন ও আগাম পরিকল্পনা আপনাকে এই সময় আর্থিক চাপে সামাল দিতে সাহায্য করবে। দেখে নিব চাকরি এবং কর্মক্ষেত্রের কি অবস্থা আপনার। তো এই মে মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য কর্মজীবনে নতুন সুযোগ, দায়িত্ব ও সম্মান বয়ে আনতে পারে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা বিশেষভাবে অনুকূল হতে পারে। নতুন কোনো চাকরির ইন্টারভিউ এর ডাক আসার সম্ভাবনা রয়েছে। চাকরিতে স্থায়িত্ব ও অগ্রগতির পথে গুরুত্বপূর্ণ এক মাস এটি। বিশেষ করে যারা মিডিয়া, প্রশাসনিক কাজ, শিক্ষাক্ষেত্র বা প্রকৌশল পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় একাধিক সুযোগের দরজা খুলে যেতে পারে। বর্তমানে কর্মকর্তাদের মধ্যে অনেকেই সিনিয়রদের কাছ থেকে প্রশংসা ও সহানুভূতি পেতে পারেন, যার প্রভাব ভবিষ্যতের পদোন্নতিতে সহায়তা করবে। তবে অফিসের পরিবেশে কিছু সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হতে পারে। গুজব বা অকারণ কথাবার্তায় অংশ নেওয়া থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ হবে। ধৈর্য, নরম ব্যবহার এবং পরিস্থিতি বোঝার ক্ষমতা আপনাকে এগিয়ে রাখবে। যারা বিদেশে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য মে মাসে কিছু গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি হতে পারে। অনলাইনে আবেদন ও ইন্টারভিউ এর সুযোগ থাকবে। এ সময় নিজেকে দক্ষতার সঙ্গে তুলে ধরলে ভালো সম্ভাবনা তৈরি হবে। মোটের ওপর এই মাস কর্মক্ষেত্রে নতুন সূচনা, দায়িত্ব বৃদ্ধি, সম্মান অর্জন এবং নিজের প্রতিভা প্রকাশের এক বড় সুযোগ। সুযোগ কাজে লাগাতে আত্মবিশ্বাসী হন। প্রতিটি সিদ্ধান্ত গ্রহণে ধৈর্যশীল থাকুন। ব্যবসায়িক জীবন আপনার কেমন চলবে এই মাসে, চলুন দেখে নিই। ব্যবসা সংক্রান্ত দিক থেকে মে মাসটি কুম্ভ রাশির জাতকদের জন্য গতিশীল এবং সম্ভাবনাময় হতে চলেছে। বিশেষ করে যারা sales, marketing, online business, e commerce বা ক্রিয়েটিভ কোনো ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন কাস্টমার বা চুক্তি আসার সম্ভাবনা প্রবল। নতুন প্রজেক্ট বা প্রোডাক্ট লঞ্চের পরিকল্পনা করলে এই সময়টা উপযুক্ত হতে পারে আপনার জন্য। তবে ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। লগ্নি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত হঠাৎ আবেগের বশে না নেওয়াই ভালো। বাজার পরিস্থিতি যাচাই করে তবেই আগাতে হবে। বিশেষ করে যারা শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট বা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত তাদের জন্য কিছু আর্থিক অনিশ্চয়তা দেখা দিতে পারে। পার্টনারশিপ ব্যবসায় কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সময় মতো খোলামেলা আলোচনার মাধ্যমে তা দূর করা সম্ভব। পার্টনারদের সঙ্গে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। ব্যবসার ভবিষ্যৎ পরিকল্পনা ও লাভ ক্ষতির দিক পর্যালোচনা করে চললে পরিস্থিতি ভালো থাকবে। মোটের উপরে ব্যবসার নতুন দিগন্ত উন্মোচন হওয়ার সম্ভাবনা থাকলেও প্রতিটি পদক্ষেপে কৌশলী হওয়া দরকার। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে গঠনমূলক পথে আগানো বুদ্ধিমানের কাজ হবে। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো মে মাসে কুম্ভ রাশির জাতকদের প্রেম জীবনে নতুন মোড় নিতে পারে। যারা এখনো প্রেমে পড়েননি তাদের জীবনে নতুন কারোর আগাম ঘটতে পারে, অর্থাৎ নতুন কারোর আগমন ঘটতে পারে। পুরনো কোনো সম্পর্ক থেকে সরে এসে নতুন প্রেমে মনোযোগ দেওয়া সম্ভব হবে। আবার কেউ কেউ পুরনো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে যোগাযোগ পুনরায় শুরু করতে পারেন। তবে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ সম্পর্ক অথবা সম্পর্কে যারা আছেন তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, সন্দেহ বা মানসিক দূরত্বের সৃষ্টি হতে পারে। এ সময় কথোপকথন স্বচ্ছতা এবং ধৈর্য বজায় রাখা অত্যন্ত জরুরি। পারস্পরিক বিশ্বাস ও সম্মানই সম্পর্কের ভিত্তি, সেটি ভুলে গেলে সম্পর্কে খারাপের দিকে যেতে পারে। এ মাসে মঙ্গল ও রাহুর প্রভাব কিছুটা সম্পর্কের ক্ষেত্রে দ্বিধা ও উত্তেজনা আনতে পারে। তাই সম্পর্ক বাঁচাতে চাইলে অহংবোধ ও অতিরিক্ত আবেগ থেকে নিজেকে সংযত রাখা দরকার। ভালোবাসার ক্ষেত্রে সততা, সহনশীলতা ও নম্রতাই সাফল্যের চাবিকাঠি হবে। যারা বিবাহের পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা কিছুটা অপেক্ষামূলক। সম্পর্ককে আরো ভালোভাবে বুঝে নেওয়ার জন্য এটি একটি ভালো সময়। ভালোবাসা ও সংবেদনশীলতা দিয়ে সম্পর্ককে এগিয়ে নিয়ে গেলে সাফল্য আসবেই। বিবাহিত জীবন কেমন চলবে আপনার, চলুন দেখে নিই। তো বিবাহিত কুম্ভ রাশির জাতকদের জন্য মে মাস কিছুটা চ্যালেঞ্জের সময় হতে পারে, বিশেষ করে মানসিক দূরত্বের দিক থেকে। বৈবাহিক সম্পর্কে আবেগের স্থিতি বজায় রাখা এই সময় বিশেষভাবে জরুরি। মনের কথাগুলো খোলামেলা না বললে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। জীবনসঙ্গীর চাহিদা ও অনুভূতিকে গুরুত্ব দিন এবং সময় মতো কথা বলুন। পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া সম্পর্ককে স্থিতিশীল রাখবে। যারা সন্তান নিয়ে কিছুটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন তাদের মধ্যে মতবিরোধ হতে পারে, তাই আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার চেষ্টা করুন। মাসের শেষ দিকে অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সম্পর্ক নতুন করে গভীর হতে পারে। যদি বিবাহিত জীবনে কোনো টানাপোড়েন চলে তবে কাউন্সেলিং বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সমাধান হতে পারে। মোট কথা, এই সময় ধৈর্য, সহানুভূতি ও বোঝাপড়াই বিবাহিত জীবনের রক্ষা কবচ হবে। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো ও ছোট ছোট বিষয়কে একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এই মাসে সম্পর্ককে সজীব রাখবে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য মে মাসটি অত্যন্ত অনুপ্রেরণাদায়ক ও গঠনমূলক হতে চলেছে। শিক্ষাক্ষেত্রে নতুন উদ্যম ও মনোযোগ বৃদ্ধি পাবে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত। বৃহস্পতির প্রভাব এবং পঞ্চম ঘরে বুধ সূর্যের অবস্থান আপনাকে চিন্তা ভাবনার স্বচ্ছতা এবং অধ্যবসায়ের শক্তি দেবে। নতুন বিষয় শেখা বা পুরনো জ্ঞান ঝালিয়ে নেওয়ার সময় এটি। শিক্ষক বা গাইডের কাছ থেকে প্রেরণা ও দিক নির্দেশনা পাওয়া যাবে। বিশেষ করে যারা আইনি শিক্ষা, কলা বিভাগ বা গণিত বা বিজ্ঞানের ছাত্র, তাদের সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। তবে যারা পড়াশোনায় কিছুটা পিছিয়ে পড়েছেন তাদের জন্য এটি ঘুরে দাঁড়ানোর সময়। মনোযোগ বাড়ানোর জন্য ধ্যান বা মেডিটেশন কাজে আসবে। পরীক্ষার প্রস্তুতি নিতে অথবা প্রস্তুতি পরীক্ষা নিতে গেলে মনোবল এবং মনোবল না হারানোই এই সময় সব থেকে বড় চ্যালেঞ্জ হবে আপনার জন্য। ধারাবাহিক চর্চা ও সময় মতো প্রস্তুতি আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। আত্মবিশ্বাস ধরে রাখুন, নিজের উপরে বিশ্বাস রাখুন। এই সময় শিক্ষাক্ষেত্রে আপনার উন্নতি নিশ্চিত। তো মানসিক অবস্থা এবং আত্মবিশ্বাস নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, মাসের শুরুতে কিছু মানসিক চাপ ও দ্বন্দ্ব অনুভূত হতে পারে কুম্ভ রাশির জাতকদের মধ্যে। তবে আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিয়মিত ধ্যান, প্রার্থনা বা যোগ ব্যায়াম অত্যন্ত উপকারী হবে। নিজেকে বোঝার ও আত্মমূল্যায়নের সময় এটি। অতীতের কিছু ভুল বা ভুল সিদ্ধান্ত আপনাকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে, তবে সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করে সামনে এগিয়ে চলার মনোভাব তৈরি করুন। বৃহস্পতির প্রভাবে চিন্তা ভাবনার ভারসাম্য এবং স্থিতি আসবে। কিছু পুরনো মানসিক কষ্ট, সম্পর্ক বা পারিবারিক বিষয় নতুনভাবে ভাবার সুযোগ আসবে। মানসিকভাবে স্থির থাকতে চাইলে পারিবারিক ভারসাম্য, সম্পর্কের স্বচ্ছতা ও ব্যক্তিগত লক্ষ্য স্থির রাখা জরুরি। আত্মবিশ্বাস বাড়াতে নিজেকে সময় দিন, নিজের পছন্দের কাজ করুন এবং নিজের সাফল্যকে উদযাপন করুন। এই সময় মনোবল ধরে রাখাই বড় চ্যালেঞ্জ, কিন্তু আপনি তা পারবেন। প্রয়োজন শুধু ধৈর্য, ইতিবাচক মানসিকতা এবং বিশ্বাস। শারীরিক স্বাস্থ্য আপনার কেমন যাবে? মে মাসে কুম্ভ রাশির জাতকদের শরীর নিয়ে কিছুটা বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন হতে পারে। বিশেষ করে ঠান্ডা জ্বর, সর্দি বা ফ্লু জাতীয় সংক্রমণের প্রবণতা দেখা দিতে পারে। যারা অ্যালার্জি, হাঁপানি বা ফুসফুসজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য সময়টা কিছুটা সতর্কতামূলক। এছাড়া রাহু ও মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করায় কিছু মানসিক উত্তেজনা, পেটের সমস্যা, হজমে গোলমাল ও বা রক্তচাপজনিত সমস্যার দিকে নিয়ে যেতে পারে। তাই নিয়মিত ডায়েট, হালকা ব্যায়াম ও পর্যাপ্ত জলপান অত্যন্ত জরুরি। ঘুম ও বিশ্রামে অবহেলা করলে শরীর দ্রুত দুর্বল হয়ে পড়তে পারে। যারা লেট নাইট শিফট বা অতিরিক্ত কাজ করছেন তাদের ঘুমের অভাব শরীরকে ভোগাতে পারে। তাই ঘুমের সময় নির্দিষ্ট রাখা এবং সময় মতো খাওয়া দাওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট হাঁটা বা হালকা যোগ ব্যায়াম করলে শরীর ও মন দুই সতেজ থাকবে। নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। মনে রাখবেন, আপনি সুস্থ থাকলে তবেই জীবনের অন্য কাজগুলো ঠিকভাবে এগোবে। পারিবারিক জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো মে মাসে কুম্ভ রাশির জাতকদের পারিবারিক জীবনে কিছুটা চাপ ও ভারসাম্যের অভাব দেখা দিতে পারে। পরিবারের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা মতানৈক্য তৈরি হতে পারে, বিশেষ করে ভাই বোন বা আত্মীয় স্বজনের সঙ্গে। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় বাড়তে পারে, তাই তাদের প্রতি বাড়তি মনোযোগ দেওয়া জরুরি। যারা একসঙ্গে বসবাস করেন অথবা যারা একসঙ্গে বসবাস করেন না, বিশেষ করে তাদের ক্ষেত্রে ফোনে বা ব্যক্তিগতভাবে যোগাযোগ বাড়িয়ে তোলা বেশি দরকার। এই সময় পরিবারের অর্থনৈতিক চাপ, সম্পত্তি বা জায়গা জমি নিয়ে আলোচনা ও সিদ্ধান্তে সতর্ক থাকা জরুরি। কেউ আপনার উপরে অতিরিক্ত প্রত্যাশা রাখতে পারেন, যার ফলে মানসিক চাপ বাড়তে পারে। তবে বন্ধু বান্ধবদের সমর্থন এই সময় বড় উপকার আসতে পারে। তাদের সঙ্গে সময় কাটানো, ঘুরতে যাওয়া বা খোলামেলা আলোচনা মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে। পারিবারিক সিদ্ধান্তে সবার মতামতকে গুরুত্ব দেওয়া এই মাসে আপনার পরিবারের শান্তি বজায় রাখবে। শুভ সময় এবং করণীয় দিকগুলো কি রয়েছে আপনার? তো এই মে মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য কয়েকটি দিন বিশেষভাবে শুভ, বিশেষ করে 3, 7, 14, 19 এবং 25 মে। এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নতুন কাজ শুরু করা, সাক্ষাৎকার, আবেদন বা কেনাকাটা করা উপকারী হতে পারে। শুভ রং হিসাবে নীল ও বেগুনি রং আপনার মন ও শরীরকে শান্তি দেবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। আধ্যাত্মিকভাবে শক্তি বাড়াতে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি প্রতিদিন 11 বার জপ করা উপকারী হবে। এটি মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে।
দান হিসাবে দরিদ্র ছাত্রছাত্রীদের খাতা, কলম, বই অথবা শিক্ষা উপকরণ দান করলে মানসিক তৃপ্তি এবং ফল পাওয়া যাবে, শুভ ফল পাওয়া যাবে। এই মাসে আপনাকে যতটা সম্ভব ইতিবাচক চিন্তা করা, ভালো কাজের প্রতি মনোযোগী হওয়া এবং প্রতিটি সিদ্ধান্তে বাস্তবতা বিবেচনা করা প্রয়োজন। তো শেষমেশ আলটিমেট পরামর্শ আমি এটাই চাই, মে মাসটি কুম্ভ রাশির জাতকদের জন্য মানসিক ভারসাম্য, ধৈর্য ও সচেতনতার সময়। কর্মক্ষেত্রে উদ্যম বাড়বে, নেতৃত্ব প্রদানের সুযোগ আসবে এবং সৎ প্রচেষ্টা আপনার সাফল্য নিশ্চিত করবে। কিছু আর্থিক চাপ ও পারিবারিক চ্যালেঞ্জ এলেও আপনি সেগুলো আত্মবিশ্বাস ও স্থির মানসিকতা দিয়ে কাটিয়ে উঠতে পারবেন। প্রেম ও বিবাহিত জীবনে ধৈর্য ও সহানুভূতির প্রয়োজন, সেখানে মানসিক দূরত্ব ঘোচাতে সচেতন থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য এটি অগ্রগতির সময়। স্বাস্থ্য সচেতনতা বজায় রেখে পড়াশোনায় মনোযোগী থাকলে সাফল্য আসবেই। শারীরিক দিকেও বাড়তি যত্ন নিন, কারণ স্বাস্থ্যই সকল কার্যকলাপের মূল ভিত্তি। সব মিলিয়ে এই মাসটি আপনার জীবনের বিভিন্ন দিককে নতুনভাবে বোঝার এবং নিজেকে গঠনের সময়। আত্মবিশ্বাস এবং সদিচ্ছাই আপনাকে সর্বশ্রেষ্ঠ সহচর হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।